Hello everyone, good morning. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালো চলছে। আজকের দিনটা আমি শুরু করি ফিজিক্স দিয়ে। তো প্রথমে ফিজিক্স পড়ে নিচ্ছিলাম, তারপরে 10টার সময় আমার ইকোনমিক্সের ক্লাস ছিল, সেখানেই জয়েন হয়ে নিই এবং আজকের টপিক ছিল আনএমপ্লয়মেন্ট সম্পর্কে। তো ক্লাস শুরু হয়েছে, ক্লাসের পরে আবার দেখা হচ্ছে। এর আগের দিনের নোটটা আমি তুলিনি, যেখানে ফান্ডামেন্টাল ইকোনমি করিয়েছিল, তো সেটাই নোটটা তুলে নিয়েছিলাম। তো দুপুরের দিকে ফ্রেশ হয়ে চলে আসলাম, এখন আবার ক্লাস করতে বসবো, আমার জিওগ্রাফি ক্লাস আছে। তো ক্লাস সেরে আবার দেখা হচ্ছে।
আসাম, চায়নার সাথে লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, সিকিম আর ওয়েস্ট বেঙ্গল।
2000 years later.
বাইরে হাঁটাহাঁটি করে আসার পর এখন পড়তে বসবো আবার। তো চলো এখন সন্ধ্যায় কী কী পড়ি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাদিন যা ক্লাস আর নোট করেছিলাম সেগুলোই পড়ে নিচ্ছিলাম সন্ধ্যার দিকে। তো আজকের ভিডিওটা এখানে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।